যাত্রাপুর হাট, যা বাংলাদেশের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলায় অবস্থিত, যেখানে ব্যবসা এবং বাণিজ্যের পাশাপাশি প্রকৃতির নান্দনিক সৌন্দর্য একাকার হয়ে আছে। যাত্রাপুর হাট এখানকার মানুষের প্রতিদিনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই হাটে গ্রামের কৃষকেরা নিয়ে আসেন তাদের উৎপাদিত সবজি, মাছ এবং অন্যান্য পণ্য। তিল থেকে তাল, চাল থেকে ডাল, মশলা থেকে ডিজেল, কি নেই এই হাটে। গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায় এই হাটে, যেখানে সময়ের সাথে মিলেমিশে একাকার হয়ে যায় মানুষের চিরন্তর সংগ্রাম, তাদের পরিশ্রম আর উন্নতির এক অসীম পথ চলা। যেখানে ঘোড়ার গাড়ি, নৌকা শুধু চলাচলের বাহনই নয়, এগুলো হচ্ছে চরাঞ্চলের মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
গাইস, রাইট now আমরা আছি কুড়িগ্রাম এবং আজকে আপনাদের দেখাবো কুড়িগ্রামের চরাঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত একটি হাট, যাত্রাপুর হাট। এই যে বিশাল জলরাশি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর এই ব্রহ্মপুত্র নদের মাঝখানেই গড়ে ওঠা যে চরগুলো আছে, সেই চরবাসীরা এখানে আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে এই যাত্রাপুর হাটে। এই হাটে আসলে আপনারা এরকম নৌকা দেখতে পাবেন, যেগুলো চর অঞ্চলবাসীদের যাতায়াতের প্রধান বাহন। নৌকা ছাড়া এখানকার মানুষের যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, সেজন্য এই যাত্রাপুর হাটে আসলেই আপনারা এরকম নৌকা দেখতে পাবেন।
ঘোড়ার গাড়ি, যা যাত্রাপুর হাটের একটি গুরুত্বপূর্ণ বাহন। যাত্রাপুরের মানুষ বাপদাদার আমল থেকেই যুগের পর যুগ চলাচল এবং মালামাল বহনের জন্য এই গাড়ি ব্যবহার করে আসছেন। এটাই তাদের একমাত্র বাহন, যার মাধ্যমে তারা তাদের মালামাল নদীপথ থেকে হাটে এবং হাট থেকে গ্রামের বিভিন্ন জায়গায় নিয়ে যায়। বিভিন্ন ধরনের ভারী মালামাল বহনের প্রধান মাধ্যম হলো এই ঘোড়ার গাড়ি। এটা শুধু পরিবহনই নয়, এটা চরাঞ্চলের মানুষের জীবনের একটা অংশ। যাত্রাপুর হাটের অন্যতম আকর্ষণ হলো এই হাটের পাটের কেনাবেচা।
পাটের দাম কেমন কি এখন? কমছে? মন কত করে? 300 টাকা মন, 3300। বর্তমান পাটের সিজন হওয়াতে মানে এখানে অনেক পাট দেখা যাচ্ছে। আর পাটের মন হচ্ছে 3300। আর ইনি হচ্ছেন মহাজন। এই পাট আপনি পাঠাবেন কোথায়? মেলে, এখান থেকে মানে জুট মেলে দিয়ে দেন কি? প্রতি সপ্তাহে তো এটা হয় না? কি কি বার হাট হয় এখানে? শনিবার, মঙ্গলবার।
এই হচ্ছে রূপালী আঁশ, বাংলাদেশের অর্থকারী ফসল।
এটি বাংলাদেশের একটি বিশেষ অর্থকারী ফসল, যার সিংহভাগই চরাঞ্চলে উৎপাদিত হয়ে থাকে। এখানকার স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত এই ফসল নিয়ে আসে এই হাটে। বিভিন্ন পাইকারি ব্যবসায়ীরা পাটের গুণগত মান দেখে এগুলোর দাম নির্ধারণ করেন। এই পাটেই হচ্ছে এখানকার মানুষের অর্থনীতির এক বড় চালিকা শক্তি। বিভিন্ন পণ্যের পাশাপাশি এই হাট পশু কেনা বেচার জন্য বেশ বিখ্যাত। দূর দূরান্তের চর থেকে আসা মানুষজন তাদের পালিত পশু, গরু, ছাগল, মহিষ বিক্রির জন্য নিয়ে আসেন এই যাত্রাপুর হাটে। সকাল থেকেই শুরু হয় মানুষের আগমন, তবে বেলা বাড়ার সাথে সাথেই তা আরও বাড়তে থাকে। কেউ নিয়ে আসছেন গরু, কেউ বা ছাগল, আবার কেউ মহিষ। প্রতিটি পশু যেন তাদের পরিবারেরই একটা অংশ। হাটের সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে পশুর দামাদামি।
আচ্ছা দাদা, তোর কাই নিবে?
ক্রেতারা পশুর স্বাস্থ্য, আকার, বয়স দেখে মূল্য নির্ধারণ করেন, আর বিক্রেতারা চেষ্টা করেন তাদের পশুর সঠিক দামটি বুঝে নিতে। এভাবেই চলে দীর্ঘ আলোচনা। কখনো বিক্রেতার মুখে হাসি ফোটে, আবার কখনো ক্রেতার।
মানে এটা আপনি কিনলে তাও আপনার কত লাভ হতে পারতো?
এটা হলে 2-300 টাকা হতো।
কেটে কি আপনি ঢাকায় দিতেন?
না, এখানে।
এখানেই পাটিকে।
হাটে আসা মানেই শুধুমাত্র কেনাকাটা নয়, এখানে স্থানীয় খাবারের স্বাদ গ্রহণও একটি অবিচ্ছেদ্য অংশ। যেখানে রয়েছে হাঁড়ি থেকে ধোয়া ওঠা ভাত, সঙ্গে রয়েছে নদীর সুস্বাদু মাছ আর মাংসের বিভিন্ন পদ। এক কথায় জম্পেশ খাওয়ার আয়োজন। এখানে আসলে আপনারা নিতে পারবেন খাবারের স্বাদের এক ভিন্ন অভিজ্ঞতা। এটি শুধু খাবারের স্বাদেই নয়, এটি যেন একটি ঐতিহ্যের স্বাদ নেওয়া।
এখন যে স্থানীয় খাবার আছে সেটা স্বাদ গ্রহণ করব এবং আপনাদের জানাবো এর স্বাদ ঠিক আসলে কেমন। এটা কি মাছ ভাই?
বাইলা মাছ।
এটা হচ্ছে বাইলা মাছ, আর এই হচ্ছে গরুর মাংস, আর এই হচ্ছে মোটা চালের ভাত। বাইলা মাছ এখন খাবো, ব্রহ্মপুত্র নদের। অসাধারণ হয়েছে তরকারিটা। আর বাইলা মাছের স্বাদ, নদীর অথেন্টিক মাছ, যেখানে কোনো ফরমালিন নাই, একেবারে তাজা মাছ, খুবই সুন্দর লাগতেছে খেতে। এই হচ্ছে গরুর মাংস, দেখে এখন গরুর মাংস টেস্ট করি।
সবকিছু রান্না একেবারে যে গ্রামের মানে উত্তরবঙ্গের প্রকৃত ফিল পাবেন আপনারা এই খাবারগুলো খেলে।
যাত্রাপুর হাটের ব্যস্ত জনজীবনের মাঝে আমাদের ক্যামেরায় ধরা পড়ল মোহাম্মদ জহুরুল হক, যিনি কিনা ৫৫ বছর ধরে এই হাটে তার জীবিকা নির্বাহ করে আসছেন।
আপনার নাম?
মোহাম্মদ জহুরুল হক।
মোহাম্মদ জহুরুল হক। কতদিন ধরে কাকায় করেন এই কাজ, মানে এই ব্যবসা?
এটা আমার বোর্ডটাই গেল
মানে জীবনের শেষ এটাই, তাও কত বছর হতে পারে?
জীবনটাই আমার। তা তো মনে করো 55 50।
৫৫ বছর ধরে এই ব্যবসা। এই হাটেই,
হ্যাঁ, এই হাট করি, আরও অন্য অন্য হাট করি, নারায়ণপুর করি,
এই হাটেই আর কি কি হাট করেন? নারায়ণপুর তো সীমান্তবর্তী না?
নদী এলাকা।
আচ্ছা ঠিক আছে, কাজ করেন।
যাত্রাপুর হাটে মুখরোচক খাবারের স্বাদ নিতে হলে অবশ্যই আসতে হবে মোহাম্মদ জহুরুল হকের এই দোকানে। এখান থেকেই বাড়ি ফেরার পথে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন মিষ্টান্ন যেমন জিলাপি, খুরমা নিয়ে যায় চরাঞ্চলের মানুষ।
গাইজ, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।